আজকে আমরা খুব মজার একটা জিনিস নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো কালার চেঞ্জ নিয়ে। অনেকেই ভাবে রং পরিবর্তন মানে শুধু লালকে নীল করা বা সবুজকে হলুদ বানানো, কিন্তু জানেন কি, Photoshop-এ রং পরিবর্তন মানে শুধু রং বদলানো না, এটা হচ্ছে একটা ইমেজকে একদম নতুন লুকে উপস্থাপন করা। ধরুন আপনার একটা পণ্যের ছবি আছে, কিন্তু সেটার একটাই কালার। আপনি যদি সেই একটা ছবি থেকে সব রঙের ভার্সন বানাতে পারেন, তাহলে কি আলাদা আলাদা ছবি তুলতে হবে? না। Photoshop-এ কালার চেঞ্জ করলে সময় বাঁচে, খরচ কমে, আর ছবিটা হয়ে ওঠে অনেক বেশি প্রফেশনাল। কালার চেঞ্জ কোথায় দরকার হয়? কালার চেঞ্জ প্রোডাক্ট ফটোগ্রাফিতে, ফ্যাশন ডিজাইনে, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরিতে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে খুব সহজভাবে দেখাবো কীভাবে Photoshop-এ কালার চেঞ্জ করবেন। তো চলুন শুরু করি। আমি আপনাদেরকে আজকে উজ্জ্বল কমলা, গাঢ় সবুজ এবং গাঢ় লাল এই তিনটে কালার করে দেখাবো। তো আমি স্যাম্পল রেখে বাকি সবগুলো ডিলিট করে দেব। এটা হচ্ছে আমাদের স্যাম্পল, এটা আমাদের স্যাম্পল, এটা সাবজেক্ট। তো আমরা প্রথমে উজ্জ্বল কমলা, তারপর গাঢ় সবুজ, তারপর গাঢ় লাল, এই তিনটা কালার করে দেখাবো। তো প্রথমে আমি উজ্জ্বল কমলা কালারটি আমার প্রোডাক্টের ভিতরে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমার সাবজেক্ট থেকে যেখানে অতিরিক্ত শ্যাডো বা অতিরিক্ত হাইলাইট নাই এমন একটি জায়গা থেকে সিলেকশন করব। সিলেকশনের জন্য আমি রেক্ট্যাঙ্গেল টুল ইউজ করব। কারণ আমার এই জায়গাটা হচ্ছে গিয়ে অ্যাভারেজ। তো আমি এখান থেকে কন্ট্রোল জে চেপে ডুপ্লিকেট করব। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এখানে ক্লিক করে এটাকে সিলেকশন করব। সিলেকশন করার পর ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে অ্যাভারেজ, অ্যাভারেজ করার পর মাস্কে ক্লিক করব। মাস্ক থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যাডজাস্টমেন্ট নেব। মাস্ক থেকে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে তিনটে চেক মার্ক দেব। তিনটে চেক মার্ক দেওয়ার পর কালার বক্স ওপেন হবে। কালার বক্সে ক্লিক করব। কালার বক্স ওপেন হলে এরকম একটা আইড্রপার আসবে। সেই আইড্রপার দিয়ে আমরা আমার কাঙ্ক্ষিত স্যাম্পলে ক্লিক করব। সে ক্লিক করে ওকে চাপবো। ওকে চাপার পর আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব, সেটা হচ্ছে গিয়ে লেভেল। আপনি চাইলে ব্রাইটনেস, কার্ভ যে কোনো কিছু দিয়ে করতে পারেন। তো আমরা এক্ষেত্রে লেভেলটা নিয়ে কাজ করব। লেভেলটা অবশ্যই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের নিচে থাকবে। তো আমরা এটাকে নিচে নিয়ে আসব। নিচে নিয়ে আসার পর আমরা হালকা করে অল্প অল্প করে এটাকে হচ্ছে গিয়ে ডার্ক করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্যাম্পল, অ্যাভারেজ স্যাম্পল দুটা অলমোস্ট কাছাকাছি চলে আসছে। এখন পুরোপুরি দুটা বিলীন হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এখানে দুইটা কিছু, মনে হচ্ছে একটাই। তো এবার আমরা গাঢ় নীল সবুজটা করে দেখাবো। আমরা ঠিক আগের মতোই স্যাম্পলটাকে ফাইলের ভিতরে নিয়ে আসবো। আমাদের আগের উজ্জ্বল কমলার লেভেলগুলো ফেলে দিয়ে আগের মতোই Black & White নিয়ে এখানে ক্লিক করব। এখান থেকে তিনটে চেক দিব। তিনটে চেক দিলে কালার বক্স ওপেন হবে। কালার বক্সে ক্লিক করব। সেখান থেকে আইড্রপার দিয়ে কাঙ্ক্ষিত স্যাম্পলে ক্লিক করব। ওকে চাপবো। ওকে চাপার পর আমরা একটা লেভেল নিব। লেভেলটা অবশ্যই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের নিচে থাকবে। তো স্লোলি আমরা ডার্ক করবো ইমেজটাকে। আমরা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ পর্যন্ত আমাদের স্যাম্পল এবং অ্যাভারেজ স্যাম্পল হুবহু সেম না হয়ে যাচ্ছে। আমাদের স্যাম্পল এবং অ্যাভারেজ স্যাম্পল দুটো একদম ম্যাচ খেয়ে গেছে। তো এভাবেই আমরা হচ্ছে গিয়ে গাঢ় লাল করব। আমরা গাঢ় নীল সবুজের অ্যাডজাস্টমেন্টগুলো ফেলে দেব। ফেলে দিয়ে আবার গাঢ় লাল অ্যাডজাস্টমেন্টটাকে নিয়ে আসবো। নিয়ে এসে মাস্কে ক্লিক করব। মাস্ক থেকে Black & White, এখানে ক্লিক, এখান থেকে তিনটে চেক মার্ক, তিন থেকে কালার বক্স, কালার বক্স থেকে আইড্রপার আসবে, আইড্রপারে ক্লিক করব। ক্লিক করার পর ওকে, তারপর লেভেল, লেভেলটা অবশ্যই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের নিচে। তারপর স্লোলি আমরা এটাকে ডার্ক বা লাইট করব। আমাদের ফাইলে ডার্ক করা প্রয়োজন, তাই ডার্ক করছি। অ্যাডজাস্টমেন্ট আর কালার স্যাম্পল দুটো হচ্ছে গিয়ে ম্যাচ খেয়েছে। এই সহজ ধাপগুলো অনুসরণ করলে আপনি যে কোনো প্রোডাক্ট বা ইমেজের কালার চেঞ্জ করে ফেলতে পারেন খুব সহজেই, তাও একদম প্রফেশনাল লুকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও জানতে চাইলে কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব সব কিছু কভার করতে।